আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, চলতেছে মুহররম মাস। এই মাসের দশ তারিখে একষট্টি হিজরিতে হোসেন রাদিয়াল্লাহু আনহু কারবালার ময়দানে শাহাদত বরণ করেন। সংক্ষিপ্ত আকারে সেই ঘটনায় আপনাদের সম্মুখে ব্যক্ত করবো ইনশাআল্লাহ। আমরা জানি হোসেন রাদিয়াল্লাহু আনহু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি, তিনি অবশ্যই সম্মানিত। তো যখন চলতেছে ইয়াজিদদের শাসন আমল, প্রায় সকল সাহাবীরাই তার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছেন, কয়েকজন ব্যতীত। তার মধ্যে হোসেন রাদিয়াল্লাহু আনহু এক। তিনি মদিনাতে থাকতেন। তার কাছে কুফা থেকে প্রায় দেড়শোটার উপরে চিঠি আসে, পত্র আসে। তাকে আহ্বান করা হচ্ছে, আপনি কুফাতে আসুন, আমরা কুফাবাসী আপনার হাতে হাত রেখে বায়াত করব, আমরা ইয়াজিদের শাসন মানি না। তো তিনি চিন্তা করছেন আমাকে এতবার চাওয়া হচ্ছে। তখন তিনি তার ভাই মুসলিম বিন আকিল, চাচাতো ভাই, তাকে প্রেরণ করেন যে তুমি গিয়ে পরিস্থিতি দেখে আমাকে পত্র পাঠাবে, আমি ভালো হলে যাব আর না হলে যাব না। মুসলিম বিন আকিল গেলেন, তার হাতেই অনেক মানুষ বায়াত গ্রহণ করে। এতে মুসলিম বিন আকিল একটা পত্র লেখেন যে ভাই পরিস্থিতি ভালো, আপনি আসতে পারেন। এই কথা শুনে হোসেন রাদিয়াল্লাহু আনহু সদল বলে তার পরিবারের সদস্যদেরকে নিয়ে বের হয়ে যাচ্ছেন কুফার উদ্দেশ্যে। এই সময়তে বেশ কিছু সাহাবী তাকে বারণ করেছিলেন, নিষেধ করেছিলেন। তিনি নিষেধকে উপেক্ষা করে, যেহেতু তার ভাই মুসলিম বিন আকিল চলে গেছে, একশো পঞ্চাশটি চিঠি পত্র তার কাছে মজুদা রয়েছে, তিনি চলে গেলেন। পথিমধ্যে কারবালা ময়দানে গিয়েই বুঝতে পারলেন তার চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে হত্যা করা হয়েছে, আর গভর্নর উবাইদুল্লাহ বিন জিয়াদ তাকে আটক করলো। এরপরে হোসেন রাদিয়াল্লাহু আনহু বললেন যে তোমরা আমাকে ছেড়ে দাও, আমি যেখান থেকে চলে এসেছি সেখানে চলে যাব, অথবা তোমরা আমাকে ছেড়ে দাও, আমি তোমাদের এই রাজ্য ছেড়ে অন্য জায়গাতে চলে যাব। তিন নাম্বার প্রস্তাব যে আমাকে তোমরা ইয়াজিদের কাছে নিয়ে যাও, তার হাতে হাত রেখে আমি বায়াত গ্রহণ করব। এই প্রস্তাব তারা গ্রহণ করলো না। উবাইদুল্লাহ বিন জিয়াদ বলল যে আমার হাতেই হাত রেখে বায়াত করতে হবে, না হলে যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। স্বভাবতই আমরা বুঝতে পারছি হোসেন রাদিয়াল্লাহু আনহু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি, সম্মানীয় পাত্র। তিনি বললেন ঠিক আছে, আমি যুদ্ধের জন্য প্রস্তুত। এতে দেখা গেল তাকে হত্যা করা হলো নির্মমভাবে, তার পরিবারের কিছু সদস্যকে হত্যা করা হলো, এরপর তার কাল্লা দ্বিখণ্ডিত করা হলো। সম্মানিত উপস্থিতি, ইয়াজিদ অন্য জায়গাতে রয়েছে, তার কাছে যখন এ খবর পৌঁছলো তখন তিনি আফসোস করেছিলেন বটে, এবং পরবর্তীতে হোসেন রাদিয়াল্লাহু আনহুর বেশ কিছু পরিবারের সদস্যদেরকে সসম্মানে উপঢৌকন সহ মদিনাতে আবার ফেরত পাঠিয়েছেন। কিন্তু কথা হচ্ছে ওবাইদুল্লাহ বিন জিয়াদের এই ব্যাপারে কোনো শাস্তি হলো না। এজন্য আমরা ইয়াজিদকে একেবারে মালউনও বলছি না, একেবারে দায় মুক্তও বলছি না। সম্মানিত উপস্থিতি, যদিও চ আমাদের সমাজে তাকে মালউন অভিশপ্ত বলা হয় হয় তার পিতা জলিলুল কদর সাহাবী মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে গালি দেওয়া হয়, তাকে কাফের উপাধি দেওয়া হয়। সম্মানিত উপস্থিতি, এটা একেবারে শিয়াদের কৃষ্টি কালচার বিশ্বাস থেকে এটা করা হয়। আমি এই ঘটনা শেয়ার করে বলতে চাচ্ছি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পঞ্চাশ বছর পরে হোসেন রাদিয়াল্লাহু আনহু কারবালার ময়দানে শাহাদাত বরণ করলেন। তো এই ঘটনাকে কেন্দ্র করে প্রতি বছর যে আমরা শোক পালন করব, এটা ইসলাম সমর্থন করে না। কেননা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনটা করতে নিষেধ করেছেন। তিনি বলছেন, লাইসা মিন্না মান দারাবাল খুদুদা ওয়া শাকাল জুইবা দা বিদাওয়াল জাহিলিয়্যা। ওই ব্যক্তি আমার উম্মত নয় যে শোকে মজ্জমান হয়ে বুকে মারে, মুখে মারে, আর জাহেলি যুগের মাতম সে প্রমোট করে। সম্মানিত উপস্থিতি, তাই আসুন আমরা এই ঘটনা জানলাম, এটা সঠিক ইতিহাস আরো বিস্তারিত রয়েছে। আমরা এই দিনকে উদযাপন করছি না, করব না। একজন মানুষ, একজন মুসলিম, সে তিন দিনের অধিক শোক পালন করে না। শুধুমাত্র একজন ওয়াইফ, স্ত্রী, তার স্বামী মারা গেলে চার মাস দশ দিন ইদ্দত পালন করতে পারে। তাছাড়া আমরা এই কাজ করতে পারি না। এটা শিয়ারা করে। শিয়াদের সাথে আমাদের আকীদা বিশ্বাসের কোনো মিল নেই। তারা মুসলিম নয়, তারা কাফের। কেননা তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে না, অসংখ্য সাহাবীদেরকে গালি দেয়, আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে গালি দেয়। তারা বলে আয়েশা ফিন্নার, আয়েশা জাহান্নামী। এমনকি এই বাংলাদেশের অসংখ্য ইমাম বারাতে দশে মুহররম একটা ছাগলকে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বানিয়ে তারা পিটাতে পিটাতে ওই ছাগলকে হত্যা করে উল্লাস করে আর বলে যে আমরা আয়েশাকে হত্যা করলাম। সম্মানিত উপস্থিতি, তারা আলী রাদিয়াল্লাহু আনহু এবং তার পরিবারের কয়েকজন সদস্য ছাড়া সবাইকেই কাফের মনে করে এবং তাদেরকে শুধু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার হিসেবে গণ্য করে। আসুন আমরা সঠিক ইতিহাস জানি। এবং এই যে ছুটি ঘোষণা করা হয় আমাদের দেশে, এটা কিন্তু হোসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার ময়দানে শাহাদাত বরণ করেছে, এটাকে উপলক্ষ করে উদ্দেশ্য করে, এটা ঠিক নয়। অনেক বছর আগে মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে এই দশে মুহররম মুক্তি পেয়েছিলেন, নাজাত পেয়েছিলেন। তাই আমরা এই দিন সিয়াম পালন করব। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক ইতিহাস জেনে সঠিক আমল করে আল্লাহর সন্তুষ্টি অর্জনে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।